এগো তোকে আমি এই ভালোবাসেছি, আর তোকে আমি দিদি দিয়ে হতে ছাড়ে যাচ্ছি না, নাহলে মরে যাব আমি তোরে না। আমাকে ছাড়ে যাচ্ছি না, মরে যাব।
বাবা বাবা, শালা আমারে খালিস আর আমাকে জোয়ান ঢোকায় কোকটেল করে আমাকে নেশায় তীরে করে দিলিস। দাঁড়ান শালা ঘর যাইলি তোকে এমন দিব না মাসের কদিন বুঝে যাবি শালা, নাট বল্টু ঢিলাই দিব। যা বটে বটে, যাই বাবা যা। কি বাবা যমরাজ নাকি? এ বাবা যাও, এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি, আগে যদি কোনো করেছিস না আমার মাথায় আছে এমন কোথায় দিব বুঝিয়ে যাবি। যাও যাই বাবা, শালা দিনে যমরাজ নাই পাচ্ছি, এখন মরি নাই তো শালা যমরাজ আসে। যাই বাবা, ডরে লাগছে। রাম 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 রাম। মাননীয় সুধী ছৌ নাচ প্রেমী দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়, আর মৃত্যুর পর জীবাত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই যমরাজ ও চিত্রগুপ্ত জীবের মৃত্যুর পর পাপ পুণ্যের বিচার করে শাস্তি দেওয়ার জন্য যমালয়ের দিকে আগমন করছে।
চিত্রগুপ্ত, সমস্ত দূতগণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে জমালয়ে জীবাত্মা নিয়ে আসে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে ওরে দূতগণ, তোমরা একে একে জমালয়ে জীবাত্মা নিয়ে এসো। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্যক্তি দিন প্রতিদিন নিরহ পশু পাখিদের হত্যা করে বাজারে বিক্রি করে দাঁড়ি মারে আর নিজেদের জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেওয়া? আরে ওরে দূতগণ, এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে আঘাত করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই মাতাল প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ। নিজের মা বাবা, নিজের স্ত্রী সন্তান, নিজের পরিবারের কাউকে দেখত না। তাই বলুন মহারাজ, ওরে ওরে দূতগণ, এই মাতালকে 70 জনম ধরে বেত্রাঘাত করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই যুবক আর এই যুবতী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই যুবক নিজের মা বাবাকে চিনতে পারেনি মহারাজ, নিজের মা বাবাকে খাতে দেয়নি আর নিজে নিজে গলায় ধরে আত্মহত্যা করে মহাপাপ করেছে মহারাজ। আর এই যুবতী কি পাপ করেছে চিত্রগুপ্ত? মহারাজ, এই যুবতী নিজের স্বামী, নিজের সন্তানকে ছেড়ে পরপুরুষের সঙ্গে করেছিল প্রেমালিঙ্গন মহারাজ, আর নিজের শ্বশুর শাশুড়ি তাকেও খাতে দেয়নি। তাই বলুন মহারাজ, এরা দুজনকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দুর্বল, এই যুবককে জ্বলন্ত আগুনে আর এই যুবতীকে গরম তেলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্রাহ্মণ আর এই ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি মহারাজ। এরা দুজন মর্তধামে করেছিল গুরুনাম হরিনাম ভজন কীর্তন, করেছিল ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে কি করা হবে? ওরে ওরে দুর্বল, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে পুষ্পক রথে দিয়ে স্বর্গে পাঠানো হোক আর পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক।
হরি বিদিত গেল সন্ধে হল পার গলয়াবারে, হরি বিদিত গেল সন্ধে হল পার।
মানুষ দর্শক মন্ডলী, পাপ নিজের পাপকেও ছাড়ে না। তাই পৃথিবীতে যেমন কর্ম তেমন ফল। তাই সমাপ্ত হল Ostad Sanjay Orang-এর দ্বিতীয় নম্বর পালা যেমন।